আমার অডিয়েন্স বলছে যে সৌম্যদীপকে আমার কাছে রাখতে, তা আমি কি নিয়ে চলে যাবো?
হুম।
এই তো সৌম্যদীপ কত সুন্দর লাগছে দেখি।
আমাকে কেউ কোনোদিন এরকম আদর করেনি।
আবারও চলে এলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। আজকে আবার সে সৌম্যদীপের বাড়িতে যাব। আর আপনারা কমেন্ট করে বলেছিলেন যে সৌম্যদীপকে নিয়ে আসতে নিয়ে আসতে, তো রাজাদা আমার সাথে আছে, তো চলো আমরা দুজন মিলে যাবো। যদি সৌম্যদীপকে দেয় আমরা নিয়ে চলে আসবো। আমি তো অনেকবার বলেছিলাম, তো আবার আপনারা বলছেন যেমন আমি যাবো সৌম্যদীপকে আনতে, তো যদি দেয় সৌম্যদীপের ঠাকমা বা কাকা কাকি যারা আছে যদি দেয় তাহলে আমি সৌম্যদীপকে নিয়ে চলে আসবো। তো চলো যাই নাকি, চলো চলে এসছি। কই কাকিমা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? কই সৌম্যদীপ কেমন আছো? ভালো তো? আমি আমি উপরে আসছি, থামো। কেমন আছেন সবাই, ভালো আছেন তো?
হ্যাঁ আছি।
তা কাকা কোথায়? কাকা কি এসেছিলো?
ট্রলারে গেছি।
কোথায় কাকা এসেছিলো?
হ্যাঁ এসে আবার চলে গেছে তো, সেইবার যা সেই বাজার করে এনেছিল দেখছিল, সেই চলে গেছে।
তা ওই সময় বেরিয়ে আসো তুমি।
গে
তা তুমি কেমন আছো বলো আগে?
ভালো
ভালো তো? আর সৌম্যদীপ তো একদম ওই তা খুশি তো তুমি?
রে। হুম।
তা আপনি কিছু বলেন নাকি একে?
না না,
হ্যাঁ ওই কিছু বলে তোমাকে? তা কাকু কোথায়?
বলে হাইটে বসে আছে।
এই তো বসে আছি।
ওই কাকু এসছে?
বলে হ্যাঁ।
তা ডাকো। আমি দেখো আমি কিছু জন এসেছি জানো, সৌম্যদীপকে বলছে যে তোমার কাছে রেখে দাও, ঠিক আছে, আমার কাছে রেখে দিতে বলছে।
হুম।
তা আমি চাইছি যে সৌম্যদীপকে আপনি আমাকে দিয়ে দিন।
না বাবা, না সমুদ্র
হ্যাঁ দেখো আমার অডিয়েন্স সবাই বলছে যে সৌম্যদীপকে তুমি নিয়ে চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না না বাবা, সমুদ্রকে দেবো না।
শোনো শোনো আমি কি বলছি শোনো, আমার অডিয়েন্স বলছে যে সৌম্যদীপকে আমার কাছে রাখতে, তা আমি কি নিয়ে চলে যাবো?
হুম। না না
হ্যাঁ আমি নিয়ে চলে যাই?
না, ও যাবে না।
তাই কাকু কই? কাকুকে ডাকেন। কাকু কই আসেন একটু। ওই কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। সৌম্যদীপ তোমার সঙ্গে কাকু আর কি কোনো খারাপ ব্যবহার করে?
না।
ভালো তো, মানে ভালোবাসেন তো আপনি?
হ্যাঁ ভালোবাসি। আপনি এসেছিলেন দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ
ঠিক আছে, ছেলেকে নির্যাতন করা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে, আপনার জন্যে আমি ভুলটা বুঝতে পেরেছি, বুঝতে পারলে?
হ্যাঁ, এটা এটা তো ঠিক না যে কাউ হয়তো তোমার দাদার ছেলেকে তুমি এরকম অত্যাচার করবে, এত ঠিক না।
হ্যাঁ। না,
যথেষ্ট বয়স খুব কম, তাই না?
অবশ্যই।
তা এর বয়স যখন, কি কাকিমা কি বলেন, এর বয়স তো অনেক কম নাকি?
হ্যাঁ হ্যাঁ। হুম। প্রচুর কম।
তা এই বয়সে কাজ করা ঠিক হচ্ছিল তোমাদের?
না না, আমাদের তো ভুল হয়ে গেছে, আর কাজ করা হবে না।
কাজ ঠিক করা হয়নি? এই এখন খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
গে ভালো।
ভালো হচ্ছে? তা আমি কি বলছিলাম কাকু শোনো, একটু কথা বলতে তোমার সাথে। তা আমি কি বলছিলাম তোমাকে যে এই সময় শোনো,
এদিকে।
তা এই সৌম্যদীপের যে দায়িত্বটা আপনি নিচ্ছেন এটা ঠিক আছে তো? মানে কোনো সমস্যা আছে নাকি তোমার?
না না, কোনো সমস্যা হচ্ছে না।
দেখো কোনো সমস্যা হলে বলো আমাকে, যাতে সৌম্যদীপ সৌম্যদীপকে আমি নিয়ে চলে যাবো আমার অডিয়েন্স।
না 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 না, আমি দেবো না, আমি দেবো না। আমি ওকে আমার ছেলের মতন মানুষ করবো, ঠিক আছে?
হ্যাঁ
ওকে পড়াশোনা করাবো, মানুষ করাবো, ঠিক আছে?
হ্যাঁ
ওকে ভালো করে দেখবো। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, বুঝতে পারলেন তো?
আচ্ছা।
বাবারা মারা ছেলে আমি বুঝতে পারিনি প্রথমে, এই জন্য একটু নির্যাতন করেছিলাম, কিন্তু আর একটু নির্যাতন করবো না। ওকে খুব ভালোবাসি, জিজ্ঞেস করুন ওকে।
এই সৌম্যদীপ ভালোবাসো তো খুব?
গে হুম।
সত্যি কথা বলছো নাকি? বা আমার সামনে তুমি যা সত্যি কথা বলো, তুমি যে ভালোবাসে না বাসে না বলো?
ভালো আছি।
ভালোবাসে তো? খুশিতে আছো তো?
হ্যাঁ।
আর আর ঠাকুমা কিছু বলে নাকি তোমাকে?
না।
তা নির্যাতন করে আমি ওদের, আমি এখানে আমি স্কুলে গেছিলাম, বুঝলেন তো, এই কদিন আগে এসেছিলাম, এখানে স্কুলে গেছিলাম।
আচ্ছা।
তা এর বাবার বিষয়ে যে আমাকে বললো, মানে স্কুলের টিচার বললো যে এ বাবা নাকি খুব মানে ভালো ছিল। তা একে এর এই যখন পড়াশোনা করতো এর আরও খোঁজখবর নিত যখন মানে প্রতিবন্ধী ছিল, তাই না?
হ্যাঁ
আমাকে বললো মানে স্কুলের টিচার। তাই আমি ভাবলাম সত্যিকারের বাবা ভালো ছিল, তাই এই ছেলেটাও অনেক মানে ভদ্র, যে এই ছেলেটা সত্যিকারে অনেক ভদ্র, চুপচাপ থাকে, মানে কারোর সঙ্গে কোনো ঝামেলা করে কি করে নাকি? আমি যত আমি যতটা দেখি, এবার আপনারা কি বলেন?
না না, ওকে লোক মেরে যাবে, ও মারবে না, ও কেঁদে ঘর আসবে।
মানে লোক লোক মারবে কিন্তু এ মার, এটাই দেখলে তো মানে বাবার মতো হয়েছে, তাই না?
ওকে মারবে, ও লোককে মারবে না। হুম।
হ্যাঁ, বাবা কি ভালো থাকতো? বা বাবা
হ্যাঁ, ওর বাবা খুব ভালো ছিল।
খুব ভালো ছিল না?
ওর বাবা বিড়ি পান কিচ্ছু খেত না।
ও, ওই জন্য তো মানে ছেলেটাও সত্যিকারে খুব সুন্দর হয়েছে। আর আপনি কাকু হন, মানে পাড়া কাকু, তাই তো?
হ্যাঁ।
তো পাড়া কাকু হন, আপনি ওকে দেখাশোনা করেন। আপনি বলছি তো আমি আসবো, আপনার সঙ্গে দেখা করবো, নাহলে সৌম্যদীপকে আপনি দিয়ে দিন আমাকে, যে আমি আমার কাছে রাখবো।
না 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 না, দেবো না, দেবো না, আর দেবো না, দেবো না।
হ্যাঁ, মানে কি আমি সত্যিকার রেখে রাখবো আমার মতো, মানে একে ভালো মতো।
না না, আমরা রাখবো ওকে, মানুষ করবো, মানুষ মতো মানুষ করবো, আমরা ভালো করে পড়াশোনা করাবো, ভালো স্কুলে ভর্তি করবো, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে ভালো করে আমরা শিক্ষা দেবো, বুঝতে পারলে?
আচ্ছা। কিন্তু দেখেন এর মা বাপ নেই, এ মা মা যদি থাকতো তাহলে আজকে কোনো চিন্তা, কোনো টেনশন করতে হতো না, তাই না?
সে তো অবশ্যই বুঝতে পেরেছি।
যে কোনো মানে ধরো কারো মা আছে, সে মা পড়া লেখা সব কিছু দেখাবে, তাই না? এই যদি আজকে মা থাকতো বাড়িতে পড়াতো, স্কুলে যেত পড়তে পড়তো, বাড়িতে এসে পড়াতো, তাহলে পড়ার মানে গুরুত্বটা বাড়তো, তাই না?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তা মা নেই, আছে ঠাকমা, হয়তো মানে কী বলে যে কাজ কাম আছে ঠাকমার, হয়তো মানে সংসারে যেহেতু কাজ আছে, কাজে ব্যস্ততা হয়ে যায়,
টিউশনি যায়।
হ্যাঁ।
তাই মানে মানে করতে পারে না, পড়াশোনা দেখাতে পারে না আর কি।
ওকে আমি একটা টিউশনে ভর্তি করে দিয়েছি তো।
টিউশন ভর্তি করেছেন?
হ্যাঁ, ভর্তি করে দিয়েছি, ও পড়তে যাবে, জিজ্ঞেস করো।
হ্যাঁ, টিউশনি যায় তো, পড়তে যায় তো, এই যায়, এই চারটের সময় যায়।
এই তুমি টিউশনে যাও?
হুম।
কবে ভর্তি করেছে?
এই কদিন আগে ভর্তি করেছি।
কবে ভর্তি করেছে?
এই কদিন আগে ভর্তি করেছি।
এই কদিন ভর্তি করেছে? তা টিউশনে কি টিউশনে ভালো পড়াশোনা হচ্ছে?
হুম।
হ্যাঁ, প্রত্যেকদিন টিউশনে যাও তো?
হুম।
বা ভালো লাগলো। তা আমি আসছিলাম যাতে আমি একে আজকে নিয়ে যাই। আমার অডিয়েন্স সবাই বলছে সৌম্যদীপকে তুমি নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, বুঝলেন তো দাদা?
না না
আই তাই জন্য আমি আসছি।
না,
আর আপনাকে দেখে সত্যিকার আজকে দেখলাম, তো আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাইছিলাম যে আমি যদি কাকুর সঙ্গে দেখা হয়, সৌম্যদীপের কাকুর সঙ্গে দেখা হয়, তাহলে আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই, তাই না? তা আজকে দেখা হয়ে দেখে দেখা হলো, তাই আমি কিছু কথা বললাম তোমাকে।
হ্যাঁ বলো।
আর সেদিনকার ব্যবহার যে আমি কিছু করেছি
হ্যাঁ, সেদিনকার ব্যবহারের জন্য আমি খুব দুঃখিত।
না, সেদিনকার আমি যদি তোমাকে কিছু খারাপ কথা বলে থাকি সেই তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, ঠিক আছে? আর আপনি
না না, তুমি তুমি না বললে তো আমি এখন চেঞ্জ হতে পারতাম না, তোমার জন্য তো আমি এত দূর এসেছি, বুঝতে পারলে?
সেটা ঠিক দেখেন, আমি আমি চাই কি যে সৌম্যদীপের বাবা নেই বা মা নাই, তা এ একটা ভালো জায়গায় থাকুক, ভালো মানে মানুষের মতো মানুষ হোক, সেটা আমরা সবাই মিলে চাই, তাই না?
হ্যাঁ
তা এই জন্য আমি মানে কিছু এর কথা, এর জন্য কিছু একটা বলেছিলাম আমি, কী বলো দাদা?
হ্যাঁ
আর এই রাজাদা যদি আমাকে না হতো, মানে আজকে যদি ফোন করে না ডাকতো আমাকে, তাহলে আমি আজকে হয়তো এখানে আসতাম না, জানতেও পারতাম না, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ,
তা খুব ভালো লাগলো সৌম্যদীপকে দেখে। আর সৌম্যদীপ, ওই জামা পাওয়া ছেঁড়া জামা পরতেছো, এই জামা ছেঁড়া জামা পরতেছো, এই জামা কিনে দেয়নি?
প্যান্ট সেলাই করা আছে আবার ওখানে, ওখানে দেখো প্যান্ট সেলাই করা আছে।
হ্যাঁ, দেখি দেখি কই, এই প্যান্ট সেলাই করে দিয়েছে?
আছে।
প্যান্ট কিনোনি কেন?
টাকা নেই।
টাকা নেই? টাকা নেই। আমি এর জন্য কিছু কিনতে চাই, বুঝলেন তো? হ্যাঁ। তা সে যে সবজি বাজারটা করে দিলাম সেগুলো আছে তো? সে সবজি বাজারটা করে দিলাম সেগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ হুম।
আছে তো? চলে যাচ্ছে তো? তা খুব ভালোভাবে মানে একে মানে খাওয়া দাওয়া করান। আর একটা নাতি ছিল, সে কই?
সে পড়তে গেছে, পরীক্ষা দিতে গেছে।
পড়তে গেছে, পরীক্ষা দিয়ে। তার তার বাবা মা আছে তো?
তার বাবা মা আছে না থাকার মতো।
আমার মানে কিছু মানে খরচা পানি দিচ্ছে তো?
আর বাবা মা কিছু দেয় না।
কেন কি দেয় না?
না না কিছু দেয় না।
মানে ওনার যে একটা নাতি আছে, সেই নাতি আপনি চেনেন?
না ও ছোট।
হ্যাঁ চিনি।
হ্যাঁ চিনি।
তা তোমার দাদা হয়তো মনে হচ্ছে। তা তোমার দাদা মানে খরচা পানি দেয় না?
হ্যাঁ
কোথায় থাকে? কোথায়
না আমার কাছে থাকে,
দাদা কোথায় থাকে?
সে গঙ্গাধরপুর থাকে।
সে অনেক তো অনেক দূরে তো।
হুম।
তা সেখান থেকে মানে খরচা পানি দেয় না? আপনার ছেলে, আপনি তার ছেলেকে রেখেছেন,
কিছু দেয়নি, ছেলেকেও দেয়নি, বাবা মাকেও দেয় না।
তা আপনি বৃদ্ধ বয়সে আপনি কোথা থেকে পাবেন?
ওই যে দুটো নাতি বড় হয় যদি দেখে।
না এখন কোথা থেকে পাবেন আপনি?
কোথায় বাবা কাকু খাটতেছে, খাচ্ছি।
কাকু খাটতেছে, খাচ্ছে, মানে এখন কাকু ওই খাটছে খাচ্ছে, বৃদ্ধ বয়সে যখন আর ধরো আর দু বছর পর তখন কী হবে?
কি হয়
এদেরকে দেখবে কে?
ওই দেখতে হবে, মেরে ফেটে মানুষ করতে হবে।
আপনি দেখবেন নাকি এদেরকে?
হ্যাঁ আমি দেখবো।
আপনি বাড়ির পাশে বলে আপনি দেখবেন,
তুই দেখবি।
হ্যাঁ আমি দেখবো, আমার বাড়ির পাশে আছে, আমাকে তো দেখতে হবে না। আমার বাড়ির পাশে না, আমি দেখবো না তো কে দেখবেটা কে?
সেটা মানছি। আপনি দেখেন, কিন্তু একটা কথা বলি আপনাকে, যে এইটুকু ছেলেকে দিয়ে আপনি কোনো আর কাজ করান না।
হ্যাঁ বলুন। না আর কাজ করাবো না।
আমি তো বাদ প্রত্যেকদিন আসতে পারবো না, তা যেন সত্যিকারে একটা তোমাকে কথা বলে দেই যে এই ছেলে এইটুকু ছেলেকে দিয়ে আর কাজ করান না, বুঝলেন তো?
না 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 আজ কাজ করাবো না, পড়াশোনা করবে। বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারলে?
হ্যাঁ
কিন্তু বললাম তো আমার ভুলটা হয়ে গেছে, এই জন্য ভালো মানে টিউশনে ভর্তি করে দিয়েছি, স্কুলে ভর্তি করে দিয়েছি, দুবেলা টিউশন যায়, ভালো করে পড়াশোনা করে।
হ্যাঁ হ্যাঁ। তাই স্কুলে ভর্তি করেছেন, আমি তো ভর্তি করেছি স্কুলে, মানে স্যারের সাথে কথা বললাম, স্যারও খুব ভালো কথা বললো এর বাবার বিষয় নিয়ে। কি এই স্কুলে গেছিলাম তো, স্যার খুব ভালো কথা বলছে।
হুম হুম হুম।
স্যার তোমাকে ভালোবাসে তো? স্যার একে খুব ভালোবাসে সৌম্যদীপকে, মানে সত্যিকারে খুব। আমি যেটা গিয়ে দেখলাম আর কি কাকিমা, আমি গিয়ে স্কুলে যে দেখলাম স্যার এ খুব ভালোবাসে।
না না স্যার বলো ম্যাডাম বলো, ওনাকে খুব ভালোবাসে।
হ্যাঁ খুব ভালো বলছে তো, ম্যাডাম বলছে আমি পেন টেন কিনে দিই।
বাবা মা মরে, হুম, আর বাবা মা মরে গেছে।
তা আমি এইখানে দেবেন না তাহলে? আমি কি এখানে দেবেন দাদা?
না
না না একে দেবো না, দেবো না, একে দেবো না। মা হারা ছেলে, একটাই ছেলে আছে আমাদের বাড়িতে, ও চলে গেলে আমরা কী করে থাকবো?
থাকবো।
এ দিয়ে দিলে আমি কী করে থাকবো? আমার একটা ছেলে চলে গেছে, এ তো আমার ছেলের মতো থাকবে না।
তা সে ছেলের মধ্যে থাকবে, তাহলে আপনারা এর উপর অত্যাচার করছিলেন কেন?
ও হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর কি করবো, আর করাবো না। এবার টিউশনি স্কুল ভর্তি করে দিয়েছি, চলে যাবে।
টিউশন স্কুল ভর্তি করে একে নিয়ে কিছু একটা জামা কিনে দিতে, বুঝলে? এই জামা তো ছিঁড়ে গেছে, একটা জামা টামা কিনে দিতে চাই, তা আমি নিয়ে একে
নিয়ে গেলে আমার দিয়ে যাবে সঙ্গে করে।
না আমি নিয়ে চলে যাবো।
না বাবা,
হ্যাঁ না আমি নিয়ে চলে যাই। এই সময় আমার সাথে যাবে কেন?
কেঁদে পাগলা হয়ে যাবে।
যাবো না,
হ্যাঁ
যাবো না
যাবো না।
যাবে না?
ঠাকুমাকে ছেড়ে আমি কোথাও যাবো না।
বলে দাও, বলে ঠাকুমাকে ছেড়ে কোথাও যাবো বলে দাও।
আমাকে ছেড়ে আমি কোথাও যাবো না।
ঠাকুমা ছেড়ে কোথায় যাবে না? তা ঠাকুমা দাদু তোমাকে দেখছে তো ভালো?
হ্যাঁ।
হ্যাঁ, এই কাকু আর কিছু বলছে না? কাকু কোথায় গেল? কাকু কিছু বলছে নাকি আর?
বলে না।
না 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 না,
হ্যাঁ, বকা বকাবকি করে নাকি? বকাবকি করে না তো? তাহলে আমি তোমাকে নিয়ে যাই, চলো। তুমি তোমাকে জামা কিনবে, কি জামা কিনবে? চলো জামা কিনে দিই, জামা কিনে চলে আসবে। হ্যাঁ কাকিমা, তাহলে আমি নিয়ে কে নিয়ে জামা কাপড় কিনে দেই, কিনে দিয়ে একে ভালো কিছু যদি নেয় কিনে দেয়, কিনে দিয়ে ওকে আবার নিয়ে আসছি, ঠিক আছে?
আগে হ্যাঁ হ্যাঁ। রাজা যাবি তো?
বুঝলেন তো? হ্যাঁ, রাজা যাবে।
এখানে এখানে পকেটে দেখো ছেঁড়া।
হ্যাঁ, কোথায় দেখি ছিঁড়া?
কঠিন না।
হাত দিয়েছে, হাত দিয়েছ।
ঠিক আছে, এ আসো, চলো হাত পা ধুয়ে নাও। অবস্থা দেখো, কোথায় গেছিলে?
জুতো পরে যাও।
কোথায় এই সমদীপ, কোথায় গেছিলে?
ও স্কুলে যায়, এসে নদী বাঁধে চলে গেল।
কোথায়? তুমি তো এখানে থাকো সবসময়, জানো তো।
হ্যাঁ, না না, আর কিছু বলে না।
মানে কাকু কিছু বলে নাকি আর? কিছু বলে না তো?
না।
ঠিক আছে, না কিছু বললে ভালো। হয়ে হয়েছে, চলো উঠো, বাইক উঠো। তো এখানে নিয়ে এবার দোকানে যাই, দোকান থেকে জামা দেখি, ভালো দেখি জামা কিনে। এই খুশি তো তুমি?
হুম
আর তোমাকে বলো, আমি তোমাকে নিয়ে এসেছি, কেউ কিছু বকে তোমাকে? আমাকে বলো, একলা সেখানে ছিলে, তোমার কাকু ছিল, তা তোমাকে তোমাকে কাকু কি বকে আর না ঠাকুমা বকে কোনো দিন?
হুম না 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 না।
আর বকে না তো? কাজ করায়? কাজ করায় তো? সত্যি বলছো তো?
হুম
ঠিক আছে চলো যাই, চলো কিছু কিনে চলো, ওঠো। এই তো সমদীপ মনে হচ্ছে দোকান, চলো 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 এই দোকান, দোকানে গিয়ে দেখি সমদীপ কি নেয়, জামা কাপড় দেখি। গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি।
গেঞ্জি, হাওয়াতা গেঞ্জি গোলগোলা
এই হাওয়াতে নেবে না ফুল হাতে নেবে?
হুম হাওয়াটা হাওয়াটা নেব।
হ্যাঁ, হাওয়াতে গেঞ্জি নেবে? এটা হাওয়াতে গেঞ্জি দেখান, এর মাপের দেবেন। হ্যাঁ
খুলে দেখেন,
দেখান তো কোনটা নিলে ভালো হয়, দেখান তো রাজা, কোনটা নিলে একটু ভালো হয়, কোন রংটা মানাবে ভালো।
ঘুরে ঘুরে পিছনে ঘুরে।
এ বাবু দেখো তুমি কোন কালারটা নেবে দেখো, কোনটা কোনটা এটা নেবে?
আমি এই কালারটা নেব, এই কালারটা নেব, এইটা।
এটা ভালো লাগছে? কি বলো রাজা, ভালো লাগছে এটা?
হুম
এইটা দিলে রংটা পাচ্ছে, এই কালারটাকে ভালো লাগে।
হ্যাঁ, কালারটা ভালো লাগছে।
এইটা না? এটা এটা কেমন লাগছে?
এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে না?
এটা ভাল লাগছে না।
এটা ভালো লাগছে না? এই তো সমুদ্রে কত সুন্দর লাগছে দেখি। এই কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
ভালো
ভালো লাগছে? কতটা খুশি?
অনেক।
অনেক খুশি। কেমন লাগছে দাদা?
ভালো লেগেছে।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা প্যান্ট দরকার তো, একটা প্যান্ট দিন, একটা প্যান্ট দিন তো। প্যান্টটা দিলে সত্যিকার তোমাকে তো হিরো লাগবে। এ তা কি এটা নেবে?
হুম
দেখ এটা দাও, এটা পরো, দেখ এটা পরে, প্যান্টটা পুরো পরে নাও, পরে পরে দেখি কেমন লাগে।
প্যান্টের উপরে
বাহ কি লাগছে সমদীপ, এই তাকাও, কেমন লাগছে বলো তোমার?
ভালো।
ভালো লাগছে? আজকে যদি বাবা থাকতো, মাও থাকতো, আজকে নিয়ে আসতো দোকানে। বাবা নাই, মা নাই,
কোথায় থাকে রে
এ বাড়ি এই সামনে, মানে বাবা মা নাই বুঝলে
সে আমাদের ভেতরে
বাবা নেই,
না, তা বাবা মা নাই, আর কাজ করতে হতো না।
থাকে কার কাছে?
হ্যাঁ থাকে, মানে ঠাকুমার কাছে থাকে, কিন্তু ঠাকুমা মানে ঠিক মতো দেখাশোনা করে না আর কি, তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
চলো, কেউ নাই, মানে এই একা, মানে এ বাবা প্রতিবন্ধী ছিল আর মা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, মানে পাঁচ মাসের ছিল মা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
আর ভাই বোন টোন কেউ নেই? প্রতিবন্ধী তখন বিয়ে করলো, তারপর বাবা
হ্যাঁ, বাবা যা প্রতিবন্ধী হয়ে গেছে, মা তাকে পাঁচ মাসের
ও মানে বিয়ের পরে প্রতিবন্ধী হয়ে গেছে।
বিয়ের পর প্রতিবন্ধী হয়েছে, এ হয়েছে পাঁচ মাস ছিল, একে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে মা।
তারপর কি তাই বাচ্চাটাকে নিয়ে যায় লোক বলে ভিক্ষা করে খেলেও মা বাচ্চাকে ছাড়ে না।
হ্যাঁ আমি সেটা তো বলছি, ভাবছি অবাক হয়ে গেছে মা কেমন এক
কথা।
বাবাটা
মানে একটা ছেলেকে নিজের পেটের ছেলেকে ছেড়ে দিয়ে কী করে চলে গেলো।
বাবা নেই, মারা গেছে তাহলে আর কি।
হ্যাঁ বাবা মারা গেছে। তো কত হয়েছে আপনার বলেন? ওই খুশি?
হুম হুম।
কত খুশি? অনেক খুশি। চলো এবার বাড়িতে চলো, তোমার ঠাকুমা খুঁজবে হয়তো। চলো, কত হয়েছে বলেন?
টাকাগুলোর অবস্থা কি?
ভেঙে পড়ে সবসময় তো এই অবস্থা।
এই পলাশ, এদিকে আয়।
চলো এই বাবু চলো এদিকে আসো। আমি বলছিলাম তাহলে তোমার বাড়িতে কি চাল ডাল সব আছে?
চাল আলু সব আছে, এক বছরের মতন হয়ে যাবে।
কি
এক বছরের মতন হয়ে যাবে।
এক বছর মতো চাল হয়ে যাবে? তো চলো। এ কি খাবে? কি দই খাবে?
দুই
দই তো দেখি। এই আর কিছু নেবে?
না না।
হ্যাঁ খুশি তো?
হুম
একটু হাসো দেখি। খাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাওয়া হয়ে গেছে বাবু?
হুম।
চলো চলো বাড়ি চলো। এবার তুমি কেউ তোমাকে এরকম আদর করেছে? কেউ কোনোদিন করেনি আদর?
আমাকে কেউ কোনোদিন এরকম আদর করেনি।
কেউ কোনোদিন? চলো চলো খেয়ে নাও, চলো। ওই এবার কি করবে?
হ্যাঁ, ঘর যাবো
এবার কি করবে? ঘর যাবে? না ঠাকুমা বকবে? চলো ঠাকুমা যাকে কাজ করাতো যে এখন ভালো হয়ে গেছে। ওঠো ওঠো, এটাই ধন্য দিতে হয়। ওই তোমার ঠাকুমা কোথায়?
এই তো এসছে।
তো কাকিমা কই? ওই ওই হ্যাঁ দাদা আসুন এদিকে।
বলুন।
এই দেখেন কেমন লাগছে বলেন?
হ্যাঁ হ্যাভি লাগছে, হ্যাভি সুন্দর লাগছে।
হ্যাঁ ভালো লাগছে না?
কোথায় নিয়ে গেছিল?
বটতলায়।
বটতলায়?
দেখ আমি একে নিয়ে গেছিলাম এই বটতলায় নিয়ে গেছিলাম ওই সামনে বাজারে আর কি, নিয়ে গিয়ে এই জামা প্যান্ট আর কিছু মানে কিনে দিয়েছি আর কি।
ও ও খুব সুন্দর লাগছে।
ভালো আছে তো?
হ্যাঁ
তা কাকিমা কোথায় গেল?
কাকিমা তো কোথায় গেছে, বাইরের দিকে কোথায় গেছে, অনেকক্ষণ চলে গেছে।
ও তা আসি তাহলে। হ্যাঁ একে ভালোভাবে পড়াচ্ছেন আপনারা, পড়ান, আর যা দেখছেন আপনারা দেখেন। তা আসি তাহলে। এই সমদীপ আসি, আবার আস আবার আসবো বুঝলে তো?
আবার আসুন, আবার আসুন।
হ্যাঁ হ্যাঁ আবার আসবো, ভালো থাকবেন। আসি তাহলে। তো আসি। হ্যাঁ কাকা আসি দাদা।
হ্যাঁ ঠিক আছে।